হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব শরীরে পটাশিয়াম সোডিয়ামের ঘাটতি ও এর বিপদ সংকেত সম্পর্কে, কিভাবে এর অভাব পূরণ করে সুস্থ থাকতে পারেন সেই নিয়েও বিশদে আলোচনা করব। রক্তে সোডিয়ামের মাত্রা বাড়লেও বিপদ, আলস্য ও দুর্বলতার মতো লক্ষণ দেখা দেয় সোডিয়াম বেড়ে গেলে বা হাইপারনেট্রিমিয়ায়। অতিরিক্ত মাত্রা বৃদ্ধির ফলে সবচেয়ে বেশি প্রভাব পড়ে মানসিক স্বাস্থ্যে। কিছুদিন ধরে যদি পর্যাপ্ত ঘুমের পরও ক্লান্তি অনুভব করেন এবং উচ্চ রক্তচাপ থাকে, তবে এটি পটাশিয়াম সোডিয়ামের ভারসাম্যহীনতার লক্ষণ হতে পারে। পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম মিলেই তৈরি হয় মানবদেহের ইলেকট্রোলাইটস পরিবার। এসব উপাদানের পরিমাণ কম বেশি হলেই সৃষ্টি হয় ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা। সোডিয়াম বা পটাশিয়ামের যে কোনো একটি বা একসঙ্গে দুটির অত্যাধিক অসামঞ্জস্য হলে জীবনহানির মতো ঘটনাও ঘটতে পারে। স্নায়ু, মাংসপেশি ও হৃৎপিণ্ডের পরিচালনা থেকে দেহের নানা জটিল প্রক্রিয়া পরিচালনায় এদের কাজ। ডায়রিয়া বা অত্যধিক বমি হলে রক্তে সোডিয়াম এবং পটাশিয়ামের মাত্রা কমতে পারে। অত্যধিক ঘামের ফলে শরীর থেকে প্রচুর জল বেরিয়ে গেলে লবণের মাত্রা কমে যেতে পারে। ডায়াবেটিস বা কিডনির অসুখ থেকে বেশি বা কম মাত্রায় মূত্র হলে কিংবা খাদ্যে লবণের মাত্রা প্রয়োজনের তুলনায় বেশি বা কম হলেও ইলেকট্রোলাইটসের ভারসাম্য নষ্ট হতে পারে। অনেক সময় বিশেষ ধরনের অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড জাতীয় ওষুধ বা প্রেশারের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মিনারেলের ভারসাম্য নষ্টের কারণ হয়। অত্যাধিক ডায়েট কন্ট্রোল করলেও কিন্তু সোডিয়াম পটাশিয়াম কমে যাওয়ার সম্ভাবনা থাকে। রোগের লক্ষণগুলি কী কী তা জেনে নেওয়া যাক। রক্তে সোডিয়ামের মাত্রা কম বা হাইপোনেট্রিমিয়া হলে শরীরে তরলের ভারসাম্য নষ্ট হয়। কতটা পরিমাণে এবং কত দ্রুত এই মাত্রা কমছে সেই অনুযায়ী চিকিৎসা করাতে হবে। সোডিয়ামের মাত্রা অনেকটা কমলে বোঝা যায় না। মাইল্ড হাইপোনেট্রিমিয়া হলে হজম শক্তির সমস্যা, মাথা ধরা, বমি বমি ভাব, ঝিমিয়ে পড়া বা কোনো কাজ করার উৎসাহ হারিয়ে যায়। মডারেট হাইপোনেট্রিমিয়ায় ব্যক্তিত্বের পরিবর্তন দেখা দিতে পারে। এর সঙ্গে পেশিতে টান, পেশির অসাড়তা, অতিরিক্ত দুর্বলতা, এমনকি খিঁচুনি হতে পারে। তন্দ্রাচ্ছন্নতা, চেতনা কমে যাওয়া, উল্টোপাল্টা আচরণের মতো উপসর্গ তীব্র হাইপোনেট্রিমিয়ার লক্ষণ। রক্তে সোডিয়ামের মাত্রা বাড়লেও বিপদ। আলস্য ও দুর্বলতার মতো লক্ষণ দেখা দেয় সোডিয়াম বেড়ে গেলে। অতিরিক্ত মাত্রা বৃদ্ধির ফলে সবচেয়ে বেশি প্রভাব পড়ে মানসিক স্বাস্থ্যে। ব্রেন সেল কাজ করে না, ভুলে যাওয়ার সমস্যা, ভাবাচ্ছন্নতা, এমনকি খিঁচুনি হয়। অতিরিক্ত বাড়াবাড়ি হলে কোমাতে যাওয়ার আশঙ্কাও থাকে। পটাশিয়ামের অভাব বা হাইপোক্যালেমিয়ার হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দেখা দেওয়ার সম্ভাবনা বেশি।
পর্যাপ্ত ঘুম ও খাওয়ার পরেও ক্লান্তি অনুভব হলে পটাশিয়ামের ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকে। দীর্ঘদিন ধরে পটাশিয়ামের মাত্রা কম থাকলে শরীরে ইনসুলিন কম উৎপাদিত হয় এবং রক্তে শর্করার পরিমাণ বাড়ে। এতে মাংসপেশির দুর্বলতা এবং মাংসপেশিতে ঘন ঘন টান লাগার সমস্যা তৈরি হয়। রক্তে পটাশিয়ামের মাত্রা কতটা থাকা প্রয়োজন? সাধারণ পটাশিয়ামের মাত্রা 3.5 থেকে 5 এল এর মধ্যে থাকা উচিত। 5.5 এল এর উপরে গেলে হাইপারক্যালেমিয়া হিসাবে সংজ্ঞায়িত হয়। কি কি সাবধানতা অবলম্বন করা উচিত? সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যের অভাব যে কোনো বয়সেই হতে পারে, তবে শিশু, বয়স্ক ও অন্তঃসত্ত্বা মহিলাদের কোপে পড়ার সম্ভাবনা বেশি। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে রোগটি প্রকট হলে অবিলম্বে ওই ওষুধ বন্ধ করতে হবে। শরীরে জল ও নুনের মাত্রা ঠিক রাখতে হবে। কতটা জল খাচ্ছেন তার উপরেই নির্ভর করে সোডিয়াম পটাশিয়ামের ঠিক মাত্রা। যদি ঘন ঘন মূত্রত্যাগ করেন, পরিমাণ মতো জলও খাওয়া উচিত। খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমেই স্বল্প মাত্রার ভারসাম্যহীনতা সাধারণত ঠিক করা যায়। ঘাটতি পূরণে ইলেকট্রোলাইট সমৃদ্ধ খাদ্য গ্রহণের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করা হয়, যেমন কলা, আলু, আমন্ড, ডাবের জল, সয়াবিন, ফল, আনাজপাতি, মাছ, মাংস খাওয়ার জন্য নির্দেশ দেন চিকিৎসক। তার সঙ্গে কিছু ওষুধও দিয়ে থাকেন বিশেষজ্ঞ ডাক্তার। সমস্যা জটিল হলে শিরার মাধ্যমে স্যালাইন বা অন্য ধরনের ইলেকট্রোলাইট সমৃদ্ধ তরল প্রয়োগ করা হয়। কখনো কখনো ওষুধের মাধ্যমে মূত্রের পরিমাণ কমিয়ে বা বাড়িয়েও ভারসাম্য ফেরানোর চেষ্টা করা হয়। সুস্থ হওয়ার পরেও লক্ষ্য রাখতে হবে সোডিয়াম পটাশিয়ামের মাত্রা যেন হঠাৎ করে বেড়ে না যায়। চিকিৎসা চলাকালীনও খেয়াল রাখতে হবে, কারণ তখন তা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই সময়ে বাড়তি সতর্কতা আবশ্যক। পটাশিয়াম সোডিয়ামের মাত্রা বারবার ওঠানামা করতে পারে, তাই নির্দিষ্ট সময় অন্তর রক্ত পরীক্ষা করানো জরুরি। তবে ঠিক সময়ে ধরা পড়লে ও চিকিৎসা শুরু করলে এই রোগ জটিল আকার ধারণ করে না। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।